চ্যানেলে কাজ দেখাচ্ছি, রিজেক্ট স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে, আবারও বলতেছি রিজেক্ট স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে, যেটাতে অপশনই ছিল না। এখন আপনাদেরকে যে চ্যানেলটা দেখাচ্ছি, এই চ্যানেলটা আপনার দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটাতে স্ট্রাইক রিজেক্ট হয়ে গেছিলো। এটা আপনার কোম্পানির স্ট্রাইক, নর্মালি কোম্পানির স্ট্রাইক, এই স্ট্রাইকগুলো রিজেক্ট হয়ে যায়, একটা কোম্পানির স্ট্রাইক আর একটা নর্মাল স্ট্রাইক, যেটা মানে ফাইনালি রিজেক্ট হয়ে গেছে, যার কোনো মনে করেন ভিডিও ডিলেট রিজেক্ট হয়ে গেছে, এই স্ট্রাইকগুলো আপনার অপশনই নাই ফরওয়ার্ড করার। এই স্ট্রাইকগুলো দেখেন, এটা সাকসেস হয় খুবই কম। অনেকে ভাবতে পারেন যে আমার রিজেক্ট হয়েছে আমারটাই করে দেন, আমার রিজেক্ট হয়েছে আমারটাই করে দেন, খুবই কম ক্ষেত্রে এটা করা যায়। তবে আমরা কিছু কন্টেন্ট দেখে নিই, আমরা কন্টেন্ট দেখলে বুঝতে পারি যে কোন কন্টেন্টটা রিজেক্ট হওয়ার পরেও কাজ করা সম্ভব। তার মানে বোঝাচ্ছি যে রিয়েল কন্টেন্টে আপনার যদি রিয়েল কন্টেন্টে স্ট্রাইক আসে সেক্ষেত্রেই এটা সম্ভব। তাছাড়া আপনার রিআপ বলেন, অন্যান্য কন্টেন্ট বলেন, যেগুলো রিজেক্ট হয়ে গেলে সম্ভব হয় না। এই চ্যানেলটা রিজেক্ট হয়ে যাওয়ার পরেও সম্ভব হয়েছে। যে কোনো স্ট্রাইক ফরওয়ার্ডের জন্য আমি কাজ করে থাকি। আমি নিজেকে কখনোই বলি না যে ভাই আমি 100% সাকসেস করে দিব, কারণ ভাই এটা অনলাইন মার্কেটের কাজ, যে কোনো সময় রিজেক্ট হইতেই পারে। আমি যে আমার সফলতার গল্পটা আপনার সাথে সবসময় শেয়ার করি, এমন না যে আমি আপনাদেরকে সবসময় সফলভাবে স্ট্রাইক ফরওয়ার্ড করে দিতেই পারবো। আমি আপনাদের চ্যানেলের জন্য মানে চেষ্টা করবো স্ট্রাইক ফরওয়ার্ড করে দেওয়ার জন্য, বাকিটা আল্লাহ ভরসা। তো যারা স্ট্রাইক ফরওয়ার্ড করতে চাচ্ছেন বা চ্যানেলে কাজ করতে চাচ্ছেন, আমাকে চ্যানেলগুলো পাঠাতে পারেন, চ্যানেলগুলোতে সুন্দরভাবে কাজ করার চেষ্টা করব। আর নর্মালি যারা আমাকে মেনশন করেন বা রেফার করতেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই।